আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি তিনটি আপডেট তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। তো বোর্ড কর্তৃপক্ষ তোমাদের সামনে তিনটি আপডেট তথ্য তুলে ধরেছে, তোমরা অনেকেই দেখেছো, অনেকে দেখো নাই। ভর্তি বাতিল করলে কি করতে হবে, পেমেন্ট সম্পূর্ণ হয়েছে কিনা, মূলত এই বিষয়গুলো আজকে থাকছে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, সামনে সমস্ত আপডেট আমার কাছ থেকে পাবা। তো প্রথমে তো তোমরা ঢাকা বোর্ড শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করবা। এখানে এক্সআই অ্যাডমিশন এই ওয়েবসাইটে তোমাকে প্রবেশ করতে হবে। সেখানে দেখতে পাচ্ছ তিনটি আপডেট তথ্য তারা তুলে ধরছে, অর্থাৎ তোমাদের এখানে তিনটি আপডেট আছে। এক নম্বরে হচ্ছে যে সকল শিক্ষার্থী একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমে আবেদন করেছেন কিন্তু পেমেন্ট সম্পন্ন করেননি, তাদের অতি সত্বর পেমেন্ট সম্পন্ন করার নির্দেশ দেওয়া হচ্ছে। পেমেন্ট সম্পন্ন করার সময়সীমা 11 জুন 2024 রাত 11টা 59। আর এই সময়ের পরও পেমেন্ট সম্পন্ন না করা হলে আবেদন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। আর পেমেন্ট সম্পন্ন হয়েছে কিনা বোঝার জন্য এই লিঙ্কের, অর্থাৎ এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। আর এখানে সব বর্ণনা দেওয়া আছে। আবেদন করেছেন কিন্তু এখনো পেমেন্ট সম্পূর্ণ করেননি, এইরূপ আবেদনকারীদের তালিকা দেখার জন্য এই লিঙ্কে প্রবেশ করতে হবে। তাই তালিকা কিছু সময় পর পর হালনাগাদ করা হবে বিধায় আপনি এই মুহূর্তে পেমেন্ট করে ফেললেও এই তালিকাতে কিছু সময় পরে তা রেকর্ড করা যেতে পারে। এই তালিকার উপরের অংশে হালনাগাদ করার সময়কাল লক্ষ্য করুন। তো অবশ্যই তোমরা বুঝতে পারছো যে তোমরা যে পেমেন্টটা করছো সেটা সম্পূর্ণ হয়েছে কিনা, এটা কিন্তু বিস্তারিত দেখতে হবে, তোমার আবেদন সম্পূর্ণ হইল কিনা এই লিঙ্কের মাধ্যমে দেখতে পারবা। তো 2 নম্বর যে অপশন সেটা হচ্ছে যে সকল শিক্ষার্থী আবেদন বাতিলের জন্য আবেদন করেছেন তাদের আবেদন বাতিলের সাথে সাথেই সেই আবেদন সংশ্লিষ্ট পেমেন্টও বাতিল হয়ে যাবে, অর্থাৎ আবেদন বাতিল করলে পেমেন্টও বাতিল হয়ে যাবে। সুতরাং আবেদন বাতিলের পরে নতুন করে আবেদন করার সাথে সাথে মনে করে আবেদন ফি প্রদান করার জন্য স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনি যদি কলেজে ভর্তি হতে না চান বা অন্য কলেজে ভর্তি হতে চাননি, এই প্রথম আবেদন আপনি বাতিল করতে চান, তখন কিন্তু দ্বিতীয়বার যে আবেদন করবেন ওটার জন্য পেমেন্ট করতে হবে। আর 3 নাম্বার যে অপশন সেটা হচ্ছে যে সকল শিক্ষার্থী ইমপ্রুভমেন্ট এক্সাম দিয়েছে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করেছে, তাদের কোনো ফলাফলটি একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেমে ব্যবহার করা হবে সেই বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষার্থীর পছন্দ বিবেচিত করা হবে বলে বোর্ড নির্দেশনা থেকে পাওয়া গেছে। সেই প্রেক্ষিতে এই ফর্মের, অর্থাৎ এই ফর্মের মাধ্যমে সংশ্লিষ্ট শিক্ষাবিন্দু এই বিষয়ে তাদের পছন্দের কথা আগামী 8/6/2024 ইং তারিখের মধ্যে জানাতে পারবে। এই সময়সীমার মধ্যে পছন্দের কোনো তথ্য না পাওয়া গেলে শিক্ষার্থীর সর্বশেষ পরীক্ষার ফলাফল একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেমে ব্যবহার করা হবে। অর্থাৎ আপনাকে একটা ফর্ম পূরণ করতে হবে যে আপনি বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছেন, সেখানে যদি রেজাল্ট পরিবর্তন হয়ে যায় সেইটা আবেদনটা কিন্তু আপনা আপনি পরিবর্তন হবে, সেই অনুযায়ী তারা সাবমিট করবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আর যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।